Femicon, Minicon, Noret 28, Femipil, Ovostat Gold, Microlon, Lines, Elisa, strawberry. তো বাংলাদেশে প্রচলিত এই পিলগুলি, জন্মবিরতিকরণ পিলগুলি আমাদের দেশে ফার্মেসিতে পাওয়া যায়। এর ভিতর আপনি কোনটা খাচ্ছেন? femicon সবচেয়ে বেশি বাংলাদেশে প্রচলিত পিল হলো femicon। Femicon, minicon, Noret এই পিল খেতে সবচেয়ে বেশি ভুল করে, যে ভুলটা সবাই প্রায় করে, যার ফলে অনিয়মিত মাসিক, অল্প অল্প মাসিক, বারবার মাসিক, বা এক মাসে দুইবার তিনবার মাসিক হয়, অথবা কারো মাসিক হয় না, 2 মাস 3 মাস বন্ধ হয়ে থাকে। এই সমস্যাগুলো আমাদের দেশে প্রায়ই মা বোনদের হচ্ছে। কারণ খুঁজে এইটাই পাওয়া যায়, যেটা হলো তাদের এটি সেবনের সঠিক নিয়ম তারা ফলো করে না। অনেকে করে, তারা স্বামী স্ত্রী যখন মিলিত হয় যেদিন, তো ওই দিন ওই দিন তারা পিল খায়। এই ভুলটা অনেকে করে। অনেকে মনে করে যে এই পিলগুলি প্রতিদিন খেতে হয় না, মাঝে মাঝে যেদিন যেদিন থাকবে তো ওই দিন খেলেই হবে, এটা মনে করে অনেকে। কিন্তু আসলে এটা ভুল। সঠিক নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিনই একটি করে পিল খেতে হবে। কোনোদিন যদি ভুল হয়, আপনি একদিন পিল খেতে ভুলে গেলেন, অবশ্যই আপনাকে পরের দিন দুইটি পিল একসাথে খেতে হবে। এবং কার জন্য কোন পিলটা সঠিক, আপনার নিকটস্থ একজন স্বাস্থ্য বিষয়ক বা একজন চিকিৎসকের পরামর্শে আপনার সেবন করা উচিত যে আপনার বয়স, ওজনের জন্য আপনি কোন পিলটি সেবন করবেন। যেমন যারা নব দম্পতি যারা আছে, নতুন বিয়ে করেছেন, তাদের জন্য হচ্ছে মাইক্রোলন পিলটি।
As per the diet.
এখন আপনি যদি এই পিলটি খান, elisa অথবা femicon, তো আপনাদের জন্য সমস্যা হতে পারে। তো আবার যারা 30 থেকে 35 বছর বা 40 বছর, তাদের জন্য ওভাস্টাট গোল্ডটা খুবই ভালো, সমস্যা হওয়ার কথা, কোনো সমস্যা হয় না তাদের ক্ষেত্রে। তো তারা যদি অন্যটা খান, সেক্ষেত্রে তাদের জন্য সমস্যা হতে পারে। তো এই জন্য কার জন্য কোন পিলটা এবং খাওয়ার সঠিক নিয়ম কি, এগুলো আপনারা অবশ্যই নিয়ম মেনে চলবেন।
elisa পিলটির দাম হচ্ছে 425 টাকা। এটি নোভিস্তা ফার্মার। এই পিলটি যাদের হরমোনজনিত সমস্যা আছে, যাদের মাসিক অনিয়মিত, সঠিক সময় পিরিয়ড হয় না, বিলম্ব হয় 10 দিন 15 দিন 1 মাস, তো তাদের জন্য হচ্ছে elisa পিলটা। লাইনেস, এটিও চিকিৎসার জন্য দেওয়া হয়। এটি যাদের এরকম অনিয়মিত মাসিক, সঠিক সময় মাসিক হয় না, এক মাসে 2 বার 3 বার, অথবা মাসিক হতে বিলম্ব হওয়া, 10 দিন 15 দিন বা 1.5 মাস 2 মাস হয়ে গেছে পিরিয়ড হয় না, তাদের জন্য লাইনেস অথবা elisa. আর মাইক্রোলন তো বললামই, যাদের ওজন কম, বয়স কম, নতুন বিয়ে করেছেন, তাদের জন্য মাইক্রোলনটা খুবই ভালো। ovostat gold 25 থেকে 35-40 বছর তাদের জন্য ভালো। আরেকটা পিল আছে marvelon, এই কোম্পানির, এটা হচ্ছে আরও একটু ভালো, ওটাও 30 থেকে 40 বছর তাদের জন্য ভালো। minicon যারা ব্রেস্ট ফিডিং করেন, বুকের দুধ খাচ্ছে, যে সকল বাচ্চারা বুকের দুধ বাচ্চাদের খাওয়াচ্ছেন, এই সকল মায়েদের জন্য minicon. মনে রাখবেন, বুকের দুধ খাওয়াচ্ছেন না যারা, তারা এই পিলটি খেতে পারবেন না, এটা খেলে তাদের জন্য কাজ হবে না। noret femicon, এটি সবচেয়ে বাংলাদেশে বেশি প্রচলিত এই পিলটি। এটিও অনেক ভালো যদি আপনি সঠিক নিয়মে সেবন করেন। আপনি যে পিলই খান অবশ্যই প্রতিদিন খেতে হবে। আর যারা একদম প্রথম শুরু করতেছেন পিল, তাদের অবশ্যই মাসিক শুরুর দিকে বা মাসিক চলাকালীন পিল খাওয়া শুরু করতে হবে। যারা জীবনে প্রথম পিল খাওয়া শুরু করবেন, তাদের অবশ্যই মাসিক চলাকালীন অথবা মাসিক শুরুর দিকেই যে কোনো একটা পিল আপনাকে স্টার্ট করতে হবে। femipil, femicon, Noret একই রকম পিল। তো এটি যে কোনো বয়সেই খাওয়া যায়, বিশেষ করে 30 থেকে 30, 40, 45 পর্যন্ত তাদের জন্য এই পিলগুলো প্রযোজ্য। তো সবগুলোই ভালো। তো যদি আপনি সঠিক নিয়মে বয়স অনুযায়ী আপনার শরীরের সব কিছু বিবেচনা করে কোনটা আপনার জন্য প্রযোজ্য, অবশ্যই আপনি ওই পিলটি খাবেন। অবশ্যই যাদের হাই প্রেশার আছে, হার্টের সমস্যা আছে, তাদের জন্য পিল খাওয়া ঠিক হবে না। অবশ্যই তারা অন্য পদ্ধতি ব্যবহার করবেন। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ, তারা কন্ডম ইউজ করতে পারেন।
তো এই জন্য অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি পিল খাওয়া স্টার্ট করেন এবং আপনি যে পিলটি খাচ্ছেন সেটা একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন যে আপনার এটা খাওয়া ঠিক হচ্ছে কিনা। যারা স্টেরয়েড খান, স্টেরয়েড জাতীয় ওষুধ খান, মেডিসিন খান, তারাও কিন্তু এই ধরনের পিল খেতে পারবেন না। যারা অ্যান্টিবায়োটিক খাচ্ছেন বিভিন্ন সমস্যার জন্য লং টাইম, তো তারাও কিন্তু পিল সেবন করতে পারবেন না। তো এই জন্য পিল সম্পর্কে অবশ্যই ভালো করে জেনে বুঝে তারপর সঠিক নিয়মে পিল সেবন করেন, তাহলে আপনার সমস্যা হবে না। আর এই সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।